প্রিয় দর্শকবৃন্দ, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সিপিজি অনুষ্ঠান যারা দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে জানান দিতে এসেছি গফরগাঁও উপজেলার 15 ইউনিয়নের ইতিহাসের মধ্যে আজকে সালটিয়া ইউনিয়নের ইতিহাস আপনাদেরকে জানান দিতে এসেছি। যে যেখানে থাকুন, এই সালটিয়া ইউনিয়নের সমৃদ্ধ ইতিহাস আপনারা সবাইকে জানান দিন, নিজে জানুন, অন্যকে জানান দিন। চলুন, এই সালটিয়া ইউনিয়নের পূর্ব নাম ছিল কিন্তু জগৎগঞ্জ বাজার। আমরা সেই জগৎগঞ্জ বাজার থেকে কিভাবে সালটিয়া ইউনিয়ন হলো সেই ইতিহাস আপনাদেরকে, সমৃদ্ধ ইতিহাস আপনাদেরকে জানান দিই। চলুন ঘুরে আসি সালটিয়া ইউনিয়ন। সালটিয়া ইউনিয়নের পূর্ব নাম ছিল জগৎগঞ্জ বাজার। রাজা জগৎ কিশোর আচার্য চৌধুরী 1864 থেকে 1938 পর্যন্ত মুক্তাগাছার জমিদার থাকাকালীন সময়ে জগৎগঞ্জ বাজার, বর্তমান সালচিয়ার বাজার প্রতিষ্ঠিত করেন। ভারতীয় উপমহাদেশের একজন জমিদার এবং শিক্ষার পৃষ্ঠপোষক তিনি ছিলেন। উত্তরে বারোবাড়িয়া ইউনিয়ন, দক্ষিণে গফরগাঁও ইউনিয়ন, পূর্বে চরআলগী ইউনিয়ন ও গফরগাঁও পৌরসভা, পশ্চিমে রাওনা ইউনিয়ন ও যশোরা ইউনিয়ন অবস্থিত। আয়তনে 23.88 বর্গ কিলোমিটার, 5964 একর জমি রয়েছে। মৌজা 14টি, গ্রাম 14টি, লোক সংখ্যা 40,000-এরও অধিক। উচ্চ বিদ্যালয়ে বালক রয়েছে 3টি, দাখিল মাদ্রাসা বালক 2টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় 10টি, ইবতেদায়ী মাদ্রাসা 2টি, মসজিদ 50টি, ডাকঘর 1টি, স্বাস্থ্যকেন্দ্র 1টি, কমিউনিটি ক্লিনিক 5টি, পুকুরের সংখ্যা 1500, নদী 1টি, খাল 8টি, বিল 5টি, আবাদি জমির পরিমাণ 26,519 একর, হাট বাজার রয়েছে 2টি, কিন্ডারগার্টেন স্কুল রয়েছে 4টি। উচ্চ বিদ্যালয় রয়েছে খায়রুল্লাহ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, রুস্তম আলী গোলন্দাজ উচ্চ বিদ্যালয়, ইসলামিয়া সরকারি হাই স্কুল, পুকুরিয়া উচ্চ বিদ্যালয়, ফজলুর রহমান উচ্চ বিদ্যালয়, দক্ষিণ পুকুরিয়া রাশিদিয়া দাখিল মাদ্রাসা, রৌহা নুরজাহান আক্তার জামান দাখিল মাদ্রাসা, গফরগাঁও সরকারি কলেজ, আলতাফ গোলন্দাজ ডিগ্রি কলেজ, গফরগাঁও মহিলা কলেজ, জেম কামিল মাদ্রাসা, রৌহা স্কুল অ্যান্ড কলেজ। দর্শনীয় স্থানের মধ্যে মডেল মসজিদ বাগোয়া, আলতাফ গোলন্দাজ সেতু, 200 বছরের পুরনো বটগাছ, শেখ রাসেল স্টেডিয়াম, হাইওয়ে সড়ক ও রেস্টুরেন্ট, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, ইমামবাড়ি।
200 বছরের প্রাচীন রৌহা স্নানঘাট, কালীবাড়ি শ্মশানঘাট, জন্মেজয় চাকলাদার বাড়ি, গোলন্দাজ হোমস বাগোয়া, প্রাচীন সালটিয়া বাজার। উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে পীর মাহমুদ গোলন্দাজ অন্যতম। নবাব সিরাজউদ্দৌলার গোলন্দাজ ফোর্সের 17টি ইউনিটের একটির প্রধান ছিলেন তিনি। রোস্তম আলী গোলন্দাজ, রোস্তম আলী গোলন্দাজ উচ্চ বিদ্যালয় ও জেম কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা তিনি। আলতাফ হোসেন গোলন্দাজ তিনবারের এমপি, একবার উপজেলা চেয়ারম্যান হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ফজলুর রহমান সুলতান সাবেক এমপি ছিলেন। ফাহমি গোলন্দাজ বাবেল তিনবার এমপি, একবারের উপজেলা চেয়ারম্যান। আজহার আলী সরকার, অ্যাডভোকেট মঞ্জুর হক ময়মনসিংহ আইনজীবী সমিতির সভাপতি ছিলেন। জসিমউদ্দিনের নকশিকাঁথা মাঠের নায়ক রূপাই। নাসির উদ্দিন খান মসু ইসলামিয়া সরকারি হাই স্কুল ও গফরগাঁও সরকারি কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা। মুক্তিযুদ্ধে শহীদ বেলাল আহমদ, খায়রুল্লাহ ব্যাপারী, খায়রুল্লাহ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। জমিদার দীননাথ সাহা চৌধুরী, বিপিন চাকলাদার জন্মেজয় ভূসম্পত্তির মালিক ছিলেন। বড়টিয়ার বাপ ওরফে হাসিন আলী ফকির। ৭১-এ গফরগাঁও বাজারে বোমায় নিহত আব্দুল ব্যাপারী, মৌলভী নাজিমুদ্দিন সালটিয়া মৌলভী বাড়ি, সাংবাদিক শামসুল হক, সাংবাদিক আব্দুল গফুর, কবি মোহাম্মদ ফারুক, সাহিত্যিক শেখ আব্দুল সাত্তার, হজরত মাওলানা ফখরুল ইসলাম, প্রতিষ্ঠাতা দারুল হুদা মুশিউস সুন্নাহ পুকুরিয়া মাদ্রাসা, মাওলানা মুফতি হেমায়তুল ইসলাম, দারুল হুদা মুহিউস সুন্নাহ পুকুরিয়া মাদ্রাসা। সালটিয়া ইউনিয়ন পরিষদের যারা প্রেসিডেন্ট বা চেয়ারম্যান ছিলেন তাদের নাম আমরা বলছি: আফসার উদ্দিন সরকার, আফতাবউদ্দিন উকিল, জোয়াদ আলী, আজহার আলী সরকার, আব্দুস সাত্তার, ফজলুর রহমান সুলতান, আতাউর রহমান, আমিনুল হক চানু, আনিসুর রহমান, আব্দুল হালিম মানিক, নাজমুল হক ডালি, মীর মুনায়েম সালেহিন সুবল, শহীদুল ইসলাম। Doctor M A Hadi. Saltia ইউনিয়নের বিভিন্ন গ্রামের ইতিহাস এখন তুলে ধরা হচ্ছে। সালটিয়া ইউনিয়নের গ্রামের নামকরণের ইতিহাসের কথা বলছি। রৌহা গ্রাম 89 নং মৌজা। কথিত আছে যে এই এলাকায় ধর্ম প্রচারক মীর মাসুম দেওয়ানগঞ্জ হতে এক পণ রুই মাছের উপর সোয়ার হয়ে ব্রহ্মপুত্র পার হয়ে যে গ্রামে উপস্থিত হন, সেই গ্রামের নাম রাখা হয় রৌহা বা পন রৌহা।
গাজিয়াপাড়া 102 নং মৌজা। বাওয়াল গাজীদের বংশধরের একজন এই গ্রামে বসতি স্থাপন করলে এই গ্রামের নামকরণ করা হয় গাজিয়াপাড়া। বাগুয়া গ্রাম 103 নং মৌজা। এখানের উচ্চ দোআঁশ মাটির বাড়ি আস্তরণ ছিল বলে এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে সুপারির বাগান ছিল। আঞ্চলিক ভাষায় সুপারিকে গোয়া বলা হতো। বাগানের ব, সুপারির গোয়া যোগ করে যে সময়ের মানুষেরা এর নাম দেন বাগুয়া গ্রাম। পুকুরিয়া গ্রাম 109 নং মৌজা। এই এলাকায় প্রায় প্রতিটি বসত ভিটায় পুকুর ছিল বলে নামকরণ করা হয় পুকুরিয়া গ্রাম। শালটিয়া গ্রাম 105 নং মৌজা। শাল শব্দের অর্থ বৎসর, টিয়া শব্দের অর্থ গ্রাম। এটি একটি পার্সি শব্দ। এই গ্রামটি এক বৎসরে গড়ে ওঠে বলে নামকরণ করা হয় শালটিয়া গ্রাম। হাতিপাড়া গ্রাম 109 নং মৌজা। এই গ্রামের মধ্যেই একটি বাড়িতে মাউথ এবং হাতি পালন করা হতো বলে এর নামকরণ করা হয়েছে হাতিপাড়া। জন্মেজয় গ্রাম 106 নং মৌজা। ভৃগুরাম চাকলাদার 1793 সালে লর্ড কর্নওয়ালিসের নিকট হতে এই এলাকাটি চিরস্থায়ী বন্দোবস্ত নেন ও মহাভারতী রাজা পুরো বংশের রাজা জন্মেজয়ের নামে এই এলাকার নাম রাখা হয় জন্মেজয়। সোলাশিয়া 107 নং মৌজা। এই মৌজার 16 আনা হিস্সা একজন জমিদারের ছিল বলেই এলাকার নামকরণ করা হয় ষোল হিস্সা থেকে সোলাশিয়া নামকরণ করা হয়। রাগাইচটি 108 নং মৌজা। রঘু নামের একজন লোকের চর্চা জমি ছিল বলেই এই গ্রামের নামকরণ করা হয় রাগাইচটি। হাটুরিয়া 111 নং মৌজা। এই গ্রামটিতে হাট বা হাটুরিয়াদের জমজমাট বাজারে আড্ডা হতো, সেই থেকে নামকরণ করা হয় হাটুরিয়া। জালেশ্বর দামাইল 139 নং মৌজা। দামাইল গ্রামে দিবর সম্প্রদায়ের লোক বাস করত। আর জালেশ্বরের তখনকার মানুষ জাল তৈরি ও মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করত বলেই এই গ্রামের নামকরণ করা হয় জালেশ্বর। কালাইপাড় 138 নং মৌজা। এই এলাকায় বর্ষাকালে প্রচুর পানি হতো। বর্ষা শেষে চাষ ছাড়াই প্রচুর পরিমাণে কলাই বা কালাই জন্মাতো বলেই এই গ্রামের বা এই এলাকার নামকরণ করা কালাইপাড়। শিলাসী 140 নং মৌজা। কথিত আছে যে বহু প্রাচীনকালে এখানে 80 ঘর শীল বাস করতেন। পরবর্তী সময়ে 80 ঘর শীল সম্প্রদায়ের নামে এর নামকরণ করা হয় শিলাসী গ্রাম।
গফরগাঁও উপজেলার সালটিয়া ইউনিয়নের একজন গর্বিত সন্তান নিজেকে দাবি করি, কল্পনা করি যে এই ইউনিয়ন আমাকে সর্বদাই আমাকে জাগরিত করেছে, আমাকে সমৃদ্ধ করেছে, আমাকে পুলকিত করেছে সর্বদাই, আমাকে আমার কর্মে, আমার চিন্তনে, মেধা মননে, প্রাণ চাঞ্চল্য থেকে শুরু করে আমার নির্ঘুম রাত, আমার স্বপ্নভঙ্গ পর্যন্ত সমস্ত কিছু এই ইউনিয়নের প্রতিটি নিঃশ্বাসের সাথে জড়িত। কবি, সাহিত্যিক, নেতা অনেক জন্মগ্রহণ করছেন এবং তাদের ধ্যান ধারণায় আমরা আজও নিজেদেরকে অসম্ভবভাবে নিজেদেরকে দাবি করি গর্বিত আত্মার মানুষ হিসাবে।